সেদিন সূর্যনগর বস্তিতে ভোরবেলা থেকে একটা ভিড় জমেছে। মুন্নির মা বলা নেই কওয়া নেই বাথরুমে গিয়ে আর ফিরল না। পাড়ার সরকার ডাক্তার এসে বলল, ম্যাসিভ হার্ট অ্যাটাক। সন্ধ্যের মুখে দাহ করে ফিরে এলো সবাই। পাড়ার কাকা জ্যাঠা, কাকিমা, জেঠিমা, দাদা বৌদিরা এতক্ষণ ছিল এই খুপড়ি ঘরটাতে। মাত্র 15 বছরের মুন্নির ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনা করে যে যার ঘরের দিকে হাঁটা লাগালো। ঘরের আগলটা লাগিয়ে দিল মুন্নি। মুন্নি এবার একদম একা। ঘরের মাঝখানটায় ধপাস করে বসে পড়ল। কত কিছু মনে পড়ছে। এক শীতে বাপটা মরে গেল, আর তারপরের শীতে 2 বছরের ভাইটা। তারপর থেকে মাটা কেমন চুপচাপ হয়ে গিয়েছিল। তবু পাঁচ বাড়ি কাজ করত, খাওয়া পড়াটা কোনো রকমে চলে যাচ্ছিল। জলে ভরে গেল মুন্নির চোখ। না, কাঁদব না, মনে মনে ঠিক করে নিল মুন্নি। ঘরের চারিদিকে চোখ বুলিয়ে নিল একবার। খাট আর খাটের তলায় ঠাসাঠাসি করে রাখা জিনিসগুলো আজ থেকে মুন্নির সংসার। খাটের তলায় ঢুকে কোথায় কি আছে খুঁজতে শুরু করল। কিছু খেতে হবে তো। নানান সাইজের বোঁচকা বুচকি, কৌটো, বাক্স। দুটো বোঁচকা সরাতেই একদম শেষ প্রান্তে দেখতে পেল লাল ফিতে দিয়ে মুখ বাঁধা একটা বস্তা। টেনে বার করল। গিঁট খুলে মুন্নি তো হাঁ। মনে পড়ল প্রতিদিন কাজ থেকে এসে দরজা বন্ধ করে দিত মা। মুন্নি থাকতো বাইরে। ভাইটা খুব বায়না করতো একটা জুতো পরবে বলে। পরের দিন সকালবেলা স্টেশনের ধারে বুট পালিশ চাচার পাশে বসেছে মুন্নি। সামনে সাজানো হরেক রকমের ছোট ছোট জুতো। চাচা বড় বড় করে কাগজে লিখে দিয়েছে, ফর সেল।